আপনি কি চাদরের ইউনিক ডিজাইন খুঁজছেন? আবার ডিজাইন পেলেও বিশ্বস্ত কোনো পেজ পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। MN POINT এর কাছ থেকে সমগ্র বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্টের মূল্য, ডেলিভারি খরচ সহ সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখে তারপরে দিবেন। যদি কোনো কারণে প্রোডাক্টটি পছন্দ না হয়, তাহলে অবশ্যই প্রোডাক্টটি রিটার্ন করার সুযোগ রয়েছে। সেই ক্ষেত্রে আপনাকে একটি টাকাও দিতে হবে না। তবে আমাদের উপর এতটুকু বিশ্বাস রাখতে পারেন, আমাদের প্রোডাক্টগুলি ভিডিওর চাইতে বাস্তবে আরও অনেক বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ। ভিডিওতে দেওয়া প্রোডাক্টগুলি ছাড়াও আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট রয়েছে, আপনি চাইলে সেখান থেকেই পছন্দ করে অর্ডার করতে পারবেন। তবে দেরি না করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করতে আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।